সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসটা হতে যাচ্ছে বিশেষ করে রেলওয়ে এক্সামের জন্য। আপনাদের রেলওয়ের এনটিপিসির কিন্তু আপনাদের এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে এর বিষয়ে আপনাদেরকে রেলের বিগত বছরের কিছু প্রশ্ন, যেগুলোর রেলওয়ের এক্সামে চাকরির পরীক্ষাতে আগে এসেছে, তার সকল কিছু প্রশ্ন আপনাদের আজকে আমি প্রোভাইড করব। আর যারা আপনারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে গাইডবুক নিয়ে নিয়েছেন, আপনারা ক্লাস করার দরকার নেই, আপনারা সম্পূর্ণ আমাদের ক্লাস গাইডবুকটা যেটা নিয়েছেন ওটা ফলো করবেন, অবশ্যই আপনারা এখান থেকে ভালো মার্কে পাস করতে পারবেন। তো আজকের ক্লাসটা শুরু করছি। তাছাড়া যারা আপনারা সম্পূর্ণ গাইডবুক নিতে চান, আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনাদের যে কোনো এক্সামের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আজকের ক্লাসটা শুরু করছি রেলওয়ের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের ক্লাস, ঠিক আছে বন্ধুরা? প্রথম প্রশ্ন দেখুন স্ক্রিনে আপনাদের, বর্তমানে ভারতে হাইকোর্টের সংখ্যা কত? ভারতে বর্তমানের হাইকোর্টের সংখ্যা কত? এই প্রশ্নগুলো কিন্তু অলরেডি রেলওয়ে পরীক্ষাতে কিন্তু এসেছে, ঠিক আছে? তো রাইট আনসার হচ্ছে 24, অপশন ডি। বর্তমানে ভারতে হাইকোর্টের সংখ্যা হচ্ছে কত? 24। ওকে, নেক্সট প্রশ্ন দেখবো আমরা এখন। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, রিজার্ভ ব্যাংক কোন রাজ্য সরকারের কার্য পরিচালনা করে না? রিজার্ভ ব্যাংক কোন রাজ্য সরকারের কার্য পরিচালনা করে না? তো সেটা হচ্ছে নাগাল্যান্ড, ঠিক আছে? নাগাল্যান্ডের এই রাজ্যের কার্য পরিচালনা করে না, অপশন সি সঠিক উত্তর। সরি, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখে নিচ্ছি। তারপরের প্রশ্ন হচ্ছে 3 নম্বর প্রশ্ন, ভারতের শ্রেষ্ঠ রজন উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের শ্রেষ্ঠ রজন উৎপাদনকারী রাজ্য কোনটি? তো এটা হচ্ছে হিমাচল প্রদেশ, অপশন সি সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখে নিচ্ছি। পরের প্রশ্নটা দেখো, সিন্ধু সভ্যতার লোকেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? এটা হচ্ছে লোহা, এটা আমরা মোটামুটি সবাই জানি, ঠিক আছে? এটা হচ্ছে লোহা। তারপরের প্রশ্ন হচ্ছে দেখুন, নিচের কোনটিকে মার্স গ্যাস বলা হয়? তো এটা হচ্ছে CH4, CH4, option A হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখে নিচ্ছি, 6 নম্বর প্রশ্ন, হীরক রাসায়নিকভাবে কি? ঠিক আছে, ড্যাশ দিয়েছে, তো এখানে কি বসবে? এখানে বসবে কি দেখুন, এখানে বসবে হীরক হচ্ছে রাসায়নিকভাবে একটি খাঁটি কার্বন, খাঁটি কার্বন, অপশন সি এখানে বসবে, খাঁটি কার্বন, অপশন সি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের স্ক্রিনে দেখুন, ভারত কোনটির উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? নিচে যে চারটি অপশন আছে, এই অপশনগুলি থেকে কোনটি উৎপাদনে ভারত প্রথম স্থান অধিকার করে? সেটা হচ্ছে অভ্র, অপশন ডি, ঠিক আছে? রাইট আনসার হচ্ছে অপশন ডি। পরের প্রশ্ন দেখুন, 9 নম্বর প্রশ্ন হচ্ছে পাখিদের দেহের তাপমাত্রা কত? আবার বলছি, এই প্রশ্নগুলো কিন্তু এমনি এমনি প্রশ্ন না, এই প্রশ্নগুলো বিভিন্ন রেলওয়ের কম্পিটিটিভ এক্সামে কিন্তু আগেই এসেছে, এগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তো রাইট আনসার হচ্ছে অপশন বি, 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস। পাখিদের দেহের তাপমাত্রা হচ্ছে 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস।
নেক্সট প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, কারণ একটা ক্লাসে আমি 10টা করে প্রশ্ন দিই। লাস্ট প্রশ্ন আজকের দেখুন, প্রাকৃতিক রাবারকে শক্ত করতে কি মেশানো হয়? তো এটা হচ্ছে সালফার, ঠিক আছে, সালফার মেশানো হয়। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে ক্লাসটা শেষ করছি। আবারও বলছি, পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা যারা এখনও সম্পূর্ণ সিলেবাস নেননি, আপনারা নিয়ে বাড়িতে বসে এই যে সময়গুলো রয়েছে আপনারা পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে। যেমন ধরুন আরপিএফের আপনারা এনটিপিসি হোক বা আরপিএফের অন্য যে কোনো এক্সাম, গ্রুপ ডি হোক, সবার ক্ষেত্রে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।